আজকে যাচ্ছি আবার মেলাতে। আজকে নিয়ে দুদিন হয়ে গেল মেলাতে যাব।
আজকে
আজকে ছিল সোমবার, রাখি পূর্ণিমা। আজকে আমাদের মেলাতে যাওয়ার অবশ্য কথা ছিল না, কিন্তু আজ যেহেতু রাখি পূর্ণিমা, বোনরা এসেছে, মামিরা এসেছে, তো বললো চল সবাই মিলে একটু ঘুরেই আসি, ওরা আবার চলে যাবে, তাই এই যে আজকে একটু যাচ্ছি মেলাতে।
আগের দিনও দেখেছিলাম যে মেলার শুরুতে এরা এই যে এরকম রশির মধ্যে খেলা দেখাচ্ছে। আমার তো দেখেই ভয় লাগছিল, ছোট্ট একটা মেয়ে কেমনভাবে রশির মধ্যে উঠে নাচছিল। আজ মেলাতে না খুব একটা ভিড় নেই, আসলে আজকেও তো ওয়েদারটা খুব একটা ভালো না।
হাওয়াও হচ্ছিল, আকাশটা ওদিকে কালো করে আছে, না জানি কখন বৃষ্টি হয়। আজ তো সারাদিন বৃষ্টিও হয়নি, কালকেই যা বৃষ্টি হয়েছিল।
আজ তো সোমবার, আরও দু তিন দিন মেলা আছে, শুনলাম তো বৃহস্পতিবার দিন পর্যন্ত থাকবে।
আজকেও এত গরম না, গরমে এত দূর হাঁটতে আর ভালোই লাগে না। এই যে গুডলি, এই যে বোন, ওরা তো আগে যাচ্ছে। আজকে ওই যে একটু এখানে এসেছিলাম ব্যাগ দেখতে, বলছিল একটা ব্যাগ নেবে, কিন্তু কোনটা নেবে পছন্দই করতে পারছে না।
পিয়া এখানে যত ব্যাগ আছে সবই নাকি বলে একশো টাকা।
কত ব্যাগ দেখলো পছন্দই হলো না, সবার শেষে এই যে এই ব্যাগটা নিল। আর এই ব্যাগের দোকানের পাশেই যে জিলেপি দোকানটা আছে, লোকটা তখন থেকে জিলেপি ভেজেই যাচ্ছে। জিলেপি খেতে খুব একটা ভালো লাগে না, এই মেলারগুলো তো আরোই ভালো লাগে না।
যাই হোক,
ব্যাগ নেওয়া হয়ে গেছে, এবার আমরা সামনের দিকে যাচ্ছি মন্দিরের ওদিকটাতে। এই যে এই জিনিসগুলো যাওয়ার সময় একটা নেবো, কি সুন্দর লাগছে না, ভেতরে কেমন করে যে লাইটগুলো জ্বল জ্বল করে।
এই
বড় বড় পুতুলগুলো দোকানে এবার এত এসেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এগুলো নেওয়া মানেই হলো একটু কোথাও যদি খোঁচা লাগে তাহলেই ব্যাস একদম শেষ। এই বেলুন খেলাগুলো দেখতে না খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো কখনো খেলিনি, কারণ আমি টিপি করতে পারবো না। সবাই এই যে খেলে আর আমি দেখি, বেশ কিন্তু ভালো লাগে দেখতে। এই যে এখানেও একটা ব্যাগ আছে, সেম একই রকমের ব্যাগ, কিন্তু এখানে আবার দাম বেশি।
ব্যাগের
দোকানের অপোজিটেই ছিল একটা মোবাইলের কাভারের দোকান। মামি বলছিল একটা মোবাইলের কাভার নেবে, এত কাভার ছিল কোন কাভার ছেড়ে কোন কাভার নেবে পছন্দ করতে পারছিল না। যাই হোক, অনেক কাভার দেখানোর পরে একটা কাভার পছন্দ হয়ে
আর এই যে আমরা তিন মূর্তি, আমাকে মোবাইল ধরতে দেখলেই পেছনে এসে দাঁড়িয়ে পড়ে। এই যে এই কাভারটা এলো, কি সুন্দর না দেখতে, বেশ কিন্তু ভালো লেগেছিলো। এই যে ফুলের দোকানগুলো, এগুলো দেখলেই আমার সব কিছুই যেন নিতে ইচ্ছা করে।
আগের দিন এখান থেকে অনেক ছোট ছোট যে ফুলের টবগুলো হয় ওগুলো নিয়েছি। পুতুলগুলো কিন্তু বেশ ভালো লাগছে না, কালারগুলো কিন্তু দারুণ দারুণ।
এই দোকানটাতে কত ছোট ছোট মূর্তি, কিন্তু আমার একটা মূর্তিও পছন্দ হলো না। আমি যেই মূর্তিটা খুঁজছিলাম সেটাই পাইনি। এই যে এখানে প্রচুর মূর্তি আছে, কিন্তু দেখতেই কিন্তু শুধু ভালো লাগছিল। এই যে গাছগুলো আগের দিন নিয়েছিলাম, পঁচিশ টাকা করে নিয়েছিল ছোটোগুলো। চারিদিকে শুধু এই যে এই বলগুলোরই দোকান। এবার আমরা ঢুকেছি হলো মন্দিরের গলিতে। এতক্ষণ তো অত ভিড় ছিল না, কিন্তু এই মন্দিরের গলিতে কি অজস্র ভিড়। এখানে এই যে টিকিট কেটেছিলাম কিন্তু কিছুই পাইনি।
এই মন্দিরের শুধু বেশিরভাগ চারিদিকে ওই টিকিট কাটারই দোকানে ভর্তি একদম, আর খালি যে জিলিপির দোকান আর জিলিপির দোকান।
হাঁটতে হাঁটতে একদম মেলার শেষ মাথা পর্যন্ত চলে এসেছি। এই দূরে থেকে নাগরদোলনাটা দেখতে কি ভালো লাগছে না, লাইটগুলো এত সুন্দর করে লাগিয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
গুডলিকে বললাম নাগরদোলনায় চড়বি নাকি, ও বলছে তাহলে আমাকে আর বাড়ি যেতে হবে না, আমাকে এখানেই থেকে যেতে হবে। সত্যি ও নাগরদোলনায় চড়তে পারে না, আমি ওর সাথে জাস্ট একটু ইয়ার্কি মারছিলাম। ও চড়তে পারে হচ্ছে শুধু ব্রেক ডান্সে, কিন্তু আমাদের সাথে ও যতবার মেলায় এসেছে ওর কোনো দিনই আর ব্রেক ডান্সে চড়া হয়নি, কারণ আমরা কেউ চড়তে পারি না। ওর যে কি ভালো লাগে চড়তে। আর এই যে আজকে যে বোনকে পেয়েছে, দুজনকে যে টিকিট কেটে দিলাম, এই যে দুজন মিলে এখন যাচ্ছে হলো ব্রেক ডান্সে চড়তে। আমরা ভয় পাই আর ওরা কত মজা করে যাচ্ছে হাসতে হাসতে।
আমি যখন গুডলির মতো ছোট ছিলাম তখন আমিও চড়েছি দু একবার ব্রেক ডান্সে, কিন্তু এখন আর চড়তে পারি না। এখন তো ব্রেক ডান্সের ঘুরানি দেখলেই আমার নিজেরই মাথাটা ঘোরাতে থাকে। আর এই যে এদিকে টোরা টোরা, বাপরে বাপ, এটা তো আমি জীবনেও কোনোদিনও চড়িনি, জাস্ট খালি দেখেই গেছি। যারা চড়ে আমি ভাবি যে কীভাবে যে বসে থাকে, এমন এমন করে ব্যাকা ব্যাকা করে ঘোরায়। এই যে শুরু হয়ে গেছে ব্রেক ডান্স ঘোরানো, দুজন মিলে দেখি পুরা হাসাহাসি করছে, কারণ বুঝতে পারছি ওদের একটুকু ভয় লাগছে।
আমি ভাবছিলাম মনে হয় গুডলি অনেকদিন পরে চলো, ও মনে হয় ভয় পাবে। আর এদিকে দেখি ও নিজের মতো সুন্দর গল্প করে চলছে, আবার একটু পরপর আমাদের টাটাও দিচ্ছে।
আমি যখন অনেক ছোটোবেলায় ব্রেক ডান্সে চড়েছিলাম লাস্ট, ওই বিশ তিরিশ টাকার মতো মানে টিকিট ছিল, আর এখন এইগুলোতে চড়ার টিকিট হলো সত্তর টাকা, অনেক দাম বেড়ে গেছে।
ওরা
দুজন তো মজা করে ব্রেক ডান্সে চড়ছে আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমাদের কোমর ব্যথা হয়ে যাচ্ছে। দেখি ব্রেক ডান্স ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, থামার আর নাম নিচ্ছে না।
অনেকক্ষণই ঘুরিয়ে দিয়েছে, এবার মনে হয় নামিয়ে দেবে, কারণ ব্রেক ডান্সটা দেখলাম আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, যে দুজন নেমেও গেছে।
তোমরা বলো তোমাদের কেমন লাগলো? কেমন লাগলো? কতটা ভয় পেয়েছো?
ওরা তো নেমে গেছে ব্রেক ডান্স থেকে, এবার একটু যাচ্ছি হলো কিছু খেতে। পাশেই ছিল একটু আখের রস, এত গরম লাগছিল ভাবলাম সবাই মিলে একটু আখের রস খাই, তাই এই যে এখানে এসেছে আখের রস খেতে। আখের রস খেতে কিন্তু বেশ ভালো লাগে এই গরমে। এই যে সবাইকে দিয়ে দিয়েছে আখের রস, সবার একটা করে গ্লাস পেয়েই সবাই যে যার মতো আখের রস খেতে ব্যস্ত হয়ে গেছে, কারণ সবাই এত দূর হেঁটে এসেছে, সবারই গরমে খুব খারাপ অবস্থা।
গ্লাস।
আর আমরা একটা জলের বোতলও নিয়ে আসি।
যত রাত বাড়ছে ভিড়টাও যেন আরও ততই বাড়ছে। অনেক কষ্ট করে ঠেলে ঠেলে এই যে বাইরে বেরিয়ে এসেছি, এবার কিছু খাওয়া দাওয়া করব।
আজকের মতো
মেলাতে ঘোরা আমাদের এখানেই ইতি। এবার এখানে একটু এসেছি হলো ওই যে মোমো খেতে, এখানে একটু গন্ধরাজ মোমো নিয়েছিলাম। এটা হলো ওই নামেরই গন্ধরাজ মোমো, শুধু সবুজ করে রেখে দিয়েছে। আর গুডলি এখান থেকে খেলো হলো একটু ঘুগনি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।